এখন চলছে বৈশাখ মাস। এই পবিত্র বৈশাখ মাসে পালিত হয়ে থাকে নানান ব্রত উৎসব। মানুষ হলো প্রকৃতির সন্তান। দৈনন্দিন জীবনে প্রকৃতির যে শক্তিকে দেখে ভীত হয়েছে তাকেই দেবতা জ্ঞানে পুজো করেছে। তেমনি তপ্ত বৈশাখের হাত থেকেও রক্ষা পেতে মানুষ বৈশাখের পুজো করে। এই বৈশাখেই পালন করে নানান ব্রত আচার অনুষ্ঠান। সময়ের সরণি বেয়ে এই সকল ধারণা থেকেই জন্ম নিয়েছে ব্রতচার। ব্রত শুধুমাত্র একটি শব্দ নয়, এর গভীরে রয়েছে লোকায়ত সংস্কৃতির গতিশীল ধারা। গ্রাম বাংলায় বৈশাখী উৎসব পালন করা হয় নানা রকম ব্রত পালনের মধ্যে দিয়ে। শস্যকেন্দ্রিক ভাবনা থেকেই বৈশাখ মাসে বৃষ্টির জন্য পালন করা হয় নানান ব্রত উৎসব। বন্ধুরা, আপনারা কি জানেন সারা বৈশাখ মাস জুড়ে কি কি ব্রত উৎসব পালন করা হয়? বাংলার মানুষ বৈশাখের তপ্ত দাবদাহের হাত থেকে বাঁচতে বৃষ্টির আশায় এই শস্যকেন্দ্রিক বাংলায় ঠিক কোন কোন ব্রততে মেতে ওঠে সারা বৈশাখে? বন্ধুরা, বৈশাখ মাসের বার ব্রত সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৈশাখ মাসের একটি সর্বশ্রেষ্ঠ ব্রত উৎসব হল তুলসী ব্রত। পয়লা বৈশাখ থেকেই তুলসী ব্রত পালন করা হয় সারা বাংলা জুড়ে। তুলসী হল শ্রীকৃষ্ণ প্রেয়সী। ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হল তুলসী বৃক্ষ। তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণের পুজো হয় না। সৌর মাসে সূর্যের প্রখর তাপে বিষ্ণু ভক্তকে জলদানের মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণের সেবা করা হয়। পুরাণ বলছে সমস্ত পত্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে তুলসী পত্র। তুলসী গাছের ভেষজ গুণ অপরিসীম। তুলসী গাছের গোড়া নিকিয়ে একটি আল তৈরি করে দেওয়া হয় বৈশাখ মাসে। এরপর ঝরা দেওয়া হয় তুলসী গাছে। ঝরা দেওয়ার অর্থ হলো একটি বাঁশ অপরদিকে আরও একটি বাঁশ অথবা কাঠি দিয়ে তিনটি দড়ি ঝুলিয়ে তাতে একটি ছিদ্র করা মালসা বসিয়ে দেওয়া হয়। বাড়ির বয়স্কা মহিলারা অথবা সধবা নারীরা প্রত্যেক দিন স্নান করে ভিজে কাপড়ে কোনো জলাশয় থেকে আনা এক ঘটি জল মালসার ভিতর ঢেলে দেয়, যাতে তুলসী গাছের মাথায় অবিরত জল পড়তে থাকে। সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ জ্বালানো হয় প্রতিনিয়ত। ব্রতী জল ঢালতে ঢালতে মুখে যে ছড়াটি বলে সেটি হলো, তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই ব্রতের মধ্যে দিয়ে নারীর অন্তিম কামনা প্রকাশ পেয়েছে। এছাড়া দৈবিক উপায়ে বৃষ্টিপাত ঘটানোর কামনাও নিহিত রয়েছে এই তুলসী ব্রতের মধ্যে। বৈশাখ মাসে প্রচলিত একটি অন্যরকম ব্রত হল রণে এও ব্রত। পুরো বৈশাখ মাস ধরে পরপর 4 বছর এই ব্রত পালন করার নিয়ম আছে। ধন ধান্যে সৌভাগ্য, স্বাস্থ্য, দীর্ঘজীবন এই সব পার্থিব জিনিসের কামনায় এই ব্রতটি পালন করা হয়ে থাকে। পিটুলি গোলা দিয়ে একটা ধানের পুঁটুলি, একটা সিঁদুরের কৌটো, একটা ধানের টাকা পয়সা পুটুলি, একটা কাঁচা আম বা সুপুরির পুটুলির ঘর এঁকে প্রত্যেক ঘরে উক্ত জিনিসগুলো রাখা হয়। এরপর সিঁদুরের কৌটো ধরে ব্রতী বলে, রণে রণে এও হব। ধনের পুটলি ধরে বলে, জনে জনে সো হব। ধানের পুটলি ধরে বলে, আকালে লক্ষ্মী হব। কাঁচা আম বা সুপুরির পুটলি ধরে বলে, সময়ে পুত্রবতী হব। তিনবার এরকম ছড়া শেষে বলে, রণে এও ব্রত করে যেন হয় স্বামীর শোক, যতকাল বাঁচি যেন না পড়ে আমার নো। পবিত্র এই বৈশাখ মাসে পালিত হয় হরির চরণ ব্রত। সাধারণত সধবা নারী ও কুমারী মেয়েরা সারা বৈশাখ মাস ধরে পালন করে হরির চরণ ব্রতটি। একটি তামার ঘটে শ্বেতচন্দন দিয়ে দুটি পদচিহ্ন অর্থাৎ শ্রীহরির চরণ আঁকতে হয়। হরির চরণে আত্মনিবেদনের মধ্যে দিয়েই সংসারের সুখ, শান্তি, সমৃদ্ধির চিরপোষিত কামনা করা হয়ে থাকে। বৈশাখ মাসের একটি অন্যতম ব্রত হল পুণ্যিপুকুর ব্রত। চৈত্র মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করে সারা বৈশাখ মাস জুড়ে 5 থেকে 9 বছরের কুমারী মেয়েরা এই ব্রত পালন করে। আবার কোনো কোনো অঞ্চলে সধবা নারীরাও পালন করে থাকে এই ব্রতটি। বাড়ির মাটির উঠানে গর্ত করে পুকুর কেটে 4টে ঘাট তৈরি করে কড়ি দিয়ে সাজানো হয়। সাদা ফুল, চন্দন, দূর্বাঘাস সহ উপাচার সহযোগে পাতা সমেত কাঁটা শুদ্ধ বেলগাছের ডাল ও তুলসী গাছ পুকুরে পুঁতে পুকুরে জল ঢেলে পূর্ণ করা হয়।
বৈশাখ মাসের তপ্ত দাবদাহের গরমে যাতে জল না শুকিয়ে যায়, গাছ যাতে না মরে যায়, বৃষ্টির কামনায় এই ব্রতটি পালন করা হয়। বসুন্ধরাকে শস্য শ্যামলা করার এক কামনা প্রসূত ব্রত হল এই পুণ্যিপুকুর ব্রত। প্রিয়জনের মঙ্গল কামনায় কুমারী ও সধবা নারীরা উভয়েই এই ব্রতটি পালন করে। পুণ্যিপুকুর পুষ্পমালা কে পূজে রে দুপুরবেলা, ঢালি জল তুলসী বিল্ব দলে, স্বামী সোহাগিনী হব ফলে ফুলে। পুণ্যিপুকুরে ঢালি জল, শ্বশুরকুলের হোক মঙ্গল। এটি পুণ্যিপুকুর ব্রতের একটি প্রচলিত ছড়া। বৈশাখ মাসের একটি প্রচলিত ব্রত হল অশ্বত্থ পাতা ব্রত। সারা বৈশাখ মাস জুড়ে পালন করা হয় অশ্বত্থ পাতা বা অশ্বত্থ নারায়ণ ব্রত। এই ব্রত 4 বছরে সমাপন করা হয়। মূলত এটি একটি বৃক্ষ বন্দনা। প্রকৃতির রোষ থেকে বাঁচার প্রবৃত্তি, বৃষ্টিপাত ঘটিয়ে ধরিত্রীকে উর্বর করার ব্রত। একটি করে কাঁচা কচি, পাকা শুকনো, ঝুরঝুরে ছেঁড়া অশ্বত্থ পাতা মাথায় নিয়ে ব্রতিনীকে পুকুরে গিয়ে 5বার ডুব দিয়ে ছড়া কেটে পালন করতে হয় এই অশ্বত্থ পাতা ব্রতটি। মহাপুণ্যবান বৈশাখে পালিত হয় পৃথিবী ব্রত। চৈত্র সংক্রান্তি থেকে সারা বৈশাখ মাস এই ব্রত পালন করার নিয়ম আছে। কুমারী মেয়েরাই এই ব্রত পালনের অধিকারী। আতপ চালের পিটুলি, গোলা, ছোট শাক, মধু, দুধ ও গাওয়া ঘি দিয়ে পৃথিবী পুজো করতে হয়। মাটির উপর পরিষ্কার করে পিটুলি দিয়ে একটা পদ্মপাতা আঁকতে হয়। তারপর পৃথিবী ও ধরিত্রী দেবীকে আঁকতে হবে। পুজোর সময় শাঁখের মধ্যে ঘি, দুধ ও মধু ঢেলে দিয়ে সেই আঁকা আলপনার সামনে হাঁটু গেড়ে বসে 3বার পৃথিবী পুজোর মন্ত্র পাঠ করার নিয়ম আছে। শেষে ওই শাঁখের মধ্যে ঢালা জিনিসগুলো আঁকা আলপনার উপর ঢেলে দিতে হবে। এইভাবে 4 বছর এই পৃথিবী ব্রত করে উদযাপন করা হয়ে থাকে। উদযাপনের সময় একটি সোনার পদ্মপাতা গড়িয়ে দান করা বিধি। যুগের বিবর্তনের সঙ্গে পরিবর্তন হয়েছে মানুষের চাওয়া পাওয়া। আদিম কামনা বাসনার সাথে যুক্ত হয়েছে যুগোপযোগী চাহিদাও। আজকের নারীরা স্বামীর বিত্তবৃদ্ধি, আয়ু বৃদ্ধি, সন্তানদের সুখ কামনা, শ্বশুরবাড়ির সঙ্গে পিতৃকুলের উন্নতির মতো আকাঙ্ক্ষাকে যুক্ত করেছে এই ব্রত পালনের সঙ্গে। ব্রতের অন্তরে থাকা এইসব লৌকিক সংস্কার আজও মাটির কাছাকাছি পৌঁছে দেয় মানব হৃদয়কে। পরস্পর মানুষকে এক সূত্রে বেঁধে রেখেছে এই বার ব্রত উৎসব। জয় ভগবান শ্রীবিষ্ণুর প্রিয় এই মাধব মাস পূর্ণ বৈশাখ মাসের জয় হোক, জয় হোক পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র এই বৈশাখ মাস জুড়ে কি কি ব্রত পালন করা হয়, বাংলার নারীরা কোন কোন ব্রতে মেতে ওঠে এই বৈশাখ মাসে, সেই সব কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।